রাসূল বলতে যার যে ছিল, যে একটা ব্যক্তি ছিল কেউ তো মানে কোরআনটা আর কি কারোর হাত থেকে তো পেয়েছি আমরা, কোনো একটা ব্যক্তির হাত থেকে, তো তাকেও বার্তা বলা হয়েছে।
অবশ্যই এটা এটা তো এটা তো আমি এটা তো আমি রচনা করি নাই, তাই না? তো এটা তো আমি কারো না কারোর কাছ থেকে পাইছি। আপনার প্রশ্ন ভ্যালিড যে এটা তো আমরা কারো না কারো কাছ থেকে পাইছি। তো যে ব্যক্তিটা প্রথম এই জিনিসটা হচ্ছে আমাদের কাছে দিছে, সেই ব্যক্তিটাকে আপনি মোহাম্মদ হিসেবে বিবেচনা করছেন। মানে যে ব্যক্তিটা এই সম্পূর্ণ কিতাবটা প্রথম মানুষের সামনে প্রকাশ করছে, প্রথম যিনি এটার প্রথম ওনার, আপনি তাকে মোহাম্মদ হিসেবে রেফার করছেন, নির্দেশ করছেন, এবং তার ব্যাপারে আপনার প্রশ্ন যে তিনি কে আসলে নাকি।
হ্যাঁ।
এটার উত্তর হচ্ছে মোহাম্মদ নির্দিষ্ট কোনো ব্যক্তি না, বুঝতে পারছেন? কিন্তু আপনি যে প্রশ্নটা করছেন সেটাও ভ্যালিড।
হ্যাঁ,
তাহলে একজন না একজন তো এই পুরো কিতাবটা প্রথমবারের মতো মানুষের কাছে প্রকাশ করছে, এটা তো আর আকাশ থেকে আল্লাহ লিখে পাঠায় নাই,
না,
ফেলে দেয় নাই, কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে তো আমরা এটা পাইছি। তো এই পুরো কোরআনে পুরো কোরআনে কোনো জায়গাতে নির্দিষ্ট করে এই তথ্যটা বলা হয় নাই যে এক্স্যাক্টলি কোন সময়ে কোন মানুষটার উপর, নির্দিষ্ট মানুষটার উপর এই কিতাবটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এটা কোরআনের কোথাও পাওয়া যায় না, কোরআনের কোথাও এটা বলা হয় নাই, মানে নির্দিষ্ট করে আপনি তাকে চিনতে পারবেন না, ঠিক আছে? তার পরিচয়টা এখানে গোপন রাখা হয়েছে। যেমন আপনি যদি আজকে একটা বই পড়েন, ধরেন আপনি যদি আজকে ফিজিক্সের একটা বই পড়লেন যেটা স্টিফেন হকিংস লিখছে, তো ওই বইটার শুরুতে কিন্তু দেখবেন ওই বইটা কে লিখেছে, অথর কে, ঠিক আছে, তার নাম লেখা থাকে বড় করে, তার নিচে লেখা থাকে বইটা কত সালে প্রকাশিত হয়েছে, তার নিচে লেখা থাকে বইটার প্রকাশনী কে, মানে কারা প্রকাশ করছে, তার নিচে লেখা থাকে এডিশন, এটা কততম এডিশন, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? এই এই যে বিষয়গুলো কিন্তু লেখা থাকে। আপনি কি এমন কোনো বই দেখাইতে পারবেন যে এটার মধ্যে এই তথ্যগুলি লেখা থাকে না? এগুলো তো ওই বইটার ব্যাপারে, বইটার লেখকের ব্যাপারে একদম স্পষ্ট তথ্য, তাই না? শুরুতে লেখা থাকে একটা পেজে শুরুর দিকে। আপনি কি এই কুরআন ছাড়া, এই যে এই যে এইটা কিতাবটা আমরা এখন পড়তেছি, এই কিতাবটা ছাড়া আর কোনো এরকম বই দেখছেন যে এটাতে ওই জিনিসগুলো লেখা নাই? তো এইটাতে লেখা নাই, তাহলে এটা তো একটা প্রশ্ন যে এইটাতে কেন লেখা নাই? এটা এক একটা পেজে যদি লিখে দিত যে এটা অমুক সময়ে অমুক ব্যক্তির উপর নাজিল হয়েছে, অমুক হইতেছে তোমাদের সবার জন্য রাসূল, এই সামান্য তিনটা বাক্য লিখলে তো এমন কোনো মানে কি বলবো পৃথিবীতে উল্টাই যেত না।
সেটাই।
তো লিখা নাই কেন, এইটা তো একটা প্রশ্ন।
নাকি?
সেটাই।
তো এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, যিনি এই বইটা, এই কিতাবটা আমাদের কাছে পৌঁছাই দিছেন বা আমাদের কাছে এই বইটা প্রকাশ করছেন, তিনি ইচ্ছাকৃতভাবে তার নিজের ডিটেইল এই বইটার মধ্যে লিখে দেন নাই। কেন দেন নাই? ইচ্ছাকৃতভাবে দেন নাই বলেই কিন্তু এখানে নাই। তিনি যদি দিত তাহলে তো থাকতো, নাকি?
হ্যাঁ, অবশ্যই।
না থাকার কারণ হচ্ছে তিনি চান নাই যে তার একদম একদম নির্দিষ্ট করে তার ডিটেল, তার পিতার নাম, তার সময়কাল, এগুলো তার এগুলো তিনি চাইলে এটা লিখে দিতে পারতেন, কিন্তু চান নাই তিনি যে এটা লেখা থাকুক। কেন চান নাই? তাহলে এইটা হচ্ছে একটা প্রশ্ন যে তিনি কেন চান নাই যে তার পরিচয়টা স্পষ্টভাবে লেখা থাকুক এখানে। এটা না চাওয়ার কারণ হচ্ছে আমরা মানুষের কাছ থেকে বা যে কারো কাছ থেকে যখন কোনো ইনফরমেশান শুনি, কোনো তথ্য শুনি, কোনো কথা শুনি, কোনো বাক্য শুনি, সেই বাক্যটা সত্য নাকি মিথ্যা, ঠিক আছে, সেই বাক্য বাক্যটা সত্য নাকি মিথ্যা এইটা নির্ভর করে শুধুমাত্র সেই বাক্যতে কি লেখা আছে সেই ইনফরমেশনের উপর। ওই বাক্যটা আপনি কার কাছে শুনলেন, কোন ব্যক্তি আপনাকে শোনাইছে, সেই ব্যক্তির পিতার নাম কি, মাতার নাম কি, সে কবে পৃথিবীতে আসছে, এই সকল তথ্যের সাথে ওই বাক্যটার সত্য হওয়ারও কোনো সম্পর্ক নাই এবং ওই বাক্যটার মিথ্যা হওয়ারও কোনো সম্পর্ক নাই। এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা মেথোডোলজি। আর আরেকটা মেথোডোলজি আছে যেটা হচ্ছে প্রচলিত ধর্মবিশ্বাসীরা করে। সেই মেথোডোলজি হচ্ছে যে কোনো একটা কথা সত্য নাকি মিথ্যা এইটা নির্ভর করে এই কথাটা কোন ব্যক্তি পৌঁছাই দিছে, তার চরিত্র কেমন, সে নামাজি ছিল কিনা, সে উমুক ছিল কিনা, সে কোনোদিনও চা খাইছে কিনা, তার কোনো হচ্ছে যে কি বলবো অবৈধ সম্পর্ক ছিল কিনা, সমস্ত মানে তার চরিত্রের উপর নির্ভর করে যে এই তার কথাটা আমি গ্রহণ করব, মানে তার কথাটা আসলে গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য, তার কথাটা সত্য নাকি মিথ্যা। তো দুইটা দুই মেথোডোলজি, ঠিক আছে। প্রথম মেথোডোলজিটা কি একটু বলেন তো?
প্রথমটা যেটা আপনি বললেন যে সেই ব্যক্তি কি ব- মানে সেই ব্যক্তির পরিচয় নিয়ে কোনো লাভ নেই, সে কি বলছে সেটা সত্য নাকি মিথ্যা সেটা আমাকে দেখতে হবে।
হ্যাঁ, সেটা নির্ভর করে কি সেইটা গ্রহণযোগ্য নাকি গ্রহণযোগ্য না, অথবা সত্য নাকি সত্য না, এটা কিসের উপর নির্ভর করে? শুধুমাত্র সেই ব্যক্তিটা কোন কথা আমাকে বলল সেই কথাটার মধ্যে কি আছে সেটার উপর, বুঝতে পারছেন?
তাই করে নিতে হবে।
ওই কথাটার উপর, ওই কথাটার উপর বা ওই ইনফরমেশনটার উপর। সেই ব্যক্তিকে কোথায় জন্মাইছে, তার পরিচয় কি, তার চরিত্র কি, এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। যদি সেই কথাটা ইটসেলফ একটা সত্য কথা হয় তাহলে তাহলে ওই কথাটা গ্রহণযোগ্য। আর যদি কথাটা মিথ্যা হয়, কিভাবে বুঝবো আমরা সত্য নাকি মিথ্যা? ওই কথাটা নিয়ে আমরা কি করব? গবেষণা করব, স্টাডি করব, চিন্তা করব, তাই তাহলে না আমরা বুঝবো নাকি?
একটা জিনিসের সত্যতা যাচাই করার জন্য এইটা হচ্ছে একটা সায়েন্টিফিক মেথোডোলজি, যে ওই কথাটা সত্য কিনা এটা এটা নির্ভর করছে ওই কথাটা নিয়ে স্টাডি করে, চিন্তাভাবনা করে তারপরে আমরা এটা বলতে পারবো। আর আরেকটা মেথোডোলজি হচ্ছে, আরেকটা প্রসেস হচ্ছে যেটা হচ্ছে প্রচলিত ধর্মবিশ্বাসীরা মানে, তো এরা এর এদের মেথোডোলজি হইতেছে যে ওই কথাটা কোন ব্যক্তি পৌঁছাই দিছে তার চরিত্র আগে আমাকে বিশদগার করতে হবে। যদি সে উত্তম চরিত্রবান হয় তাহলে আমি তার কথাটা নিব, না হলে নিব না। যদি সে উত্তম চরিত্রবান হয় তাহলে তার কথা সত্য, না হলে তার কথা মিথ্যা। তো আপনার কাছে কি মনে হয়, আপনার আকল কি বলে যে দুইটা মেথোডোলজির মধ্যে কোন মেথোডোলজিটা বেশি উত্তম?
আমার কাছে প্রথমটাই উত্তম মনে হয়, কারণ দ্বিতীয়টা কি হয়, কখনো কখনো খারাপ চরিত্রর ব্যক্তিও কিন্তু এমন সঠিক কথা বলে দেয় যা গ্রহণযোগ্য, এবং কখনো কখনো ভালো চরিত্রের ব্যক্তিও কিন্তু এমন কথা বলে দেয় যা গ্রহণযোগ্য না।
রাইট, একদম সঠিক বলেছেন। তাহলে দ্বিতীয় মেথোডোলজিটা হচ্ছে একটা করাপ্টেড করাপ্টেড মেথোডোলজি, বুঝতে পারছেন? এই মেথোডোলজি যারা অনুসরণ করবে তাদের করাপ্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা, তাদের পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তারা বার্তার থেকে বার্তা বাহককে বেশি গুরুত্ব দেয়। বুঝতে পারছেন? এখন আপনি বলেন, এই যে কিতাবটা, এই কিতাবটা যদি একজন সত্য রাসূলের কিতাব হয়ে থাকে, সত্য রাসূল মানে কি বোঝাতে চাচ্ছি?
হুম।
যে ব্যক্তি সত্যবাদী, যে ব্যক্তি সত্য প্রচারকারী, তাহলে সেই সত্য প্রচারকারী কেন একটা করাপ্টেড মেথোডোলজি ফলো করবে? তিনি কেন তার পরিচয় উল্লেখ করবেন? তার কি পরিচয় উল্লেখ করার প্রয়োজন আছে?
না।
বুঝতে পারছেন? মানুষ যেন তার পরিচয় নিয়ে মাতামাতি না করে এবং মাতামাতি করতে গিয়ে মেথোডোলজিটাকে দুর্নীতিগ্রস্ত করে না ফেলে, করাপ্টেড করে না ফেলে, এই জন্যই তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে এই কিতাবটা যখন তিনি মানুষের কাছে প্রচার করছেন, তিনি এই কমান্ডটা করে দিয়েছিলেন যে এই কিতাবের মধ্যে কারো কোনো নির্দিষ্ট পরিচয় দেওয়া যাবে না। তো শেখার জন্য আসলে বয়স, পরিচয়, তারপরে হচ্ছে সার্টিফিকেট, যোগ্যতা, এগুলো কিছুই ম্যাটার করে না। কোনো কথার গ্রহণযোগ্যতা এগুলোর উপর এগুলোর উপর ম্যাটারই করে না। কোনো কথার গ্রহণযোগ্যতা ম্যাটার করে শুধুমাত্র সেই কথাটা সত্য কিনা সেটার উপর। এখন আপনি আমাকে যে প্রশ্নটা করছেন যে এই যে কিতাবটা, এই কিতাবটা যার উপর নাজিল হয়েছে সে একটা নির্দিষ্ট ব্যক্তি, হ্যাঁ অবশ্যই একজন নির্দিষ্ট ব্যক্তির মাধ্যমে নাজিল হয়েছে, তার পরিচয়টা তাহলে আমরা কোথায় পাবো?
হ্যাঁ।
তিনি তো তার পরিচয় দিবেন না, দেন নাই। কেন দেন নাই সেটা তো আশা করি এখন বুঝতে পারছেন।
হ্যাঁ, অবশ্যই তার পরিচয় দেওয়ার কোনো দরকার পড়ছে না তো।
প্রয়োজন নাই তো। তিনি যে মেসেজটা দিয়েছেন সেই মেসেজটা সত্য কিনা এটাই যথেষ্ট, আমি তাকে অ্যাকসেপ্ট করব নাকি রিজেক্ট করব তার জন্য। তাহলে আমাদের মাথা খাটানো উচিত, মাথা ঘামানো উচিত হচ্ছে তার মেসেজটা নিয়ে, তার পরিচয় নিয়ে না।